তোলপাট চলছে প্রধান উপদেষ্টার ভাষণকে কেন্দ্র করে সেই ভাষণে কি কি উল্লেখ করেছেন নির্বাচনের টাইম ফ্রেম থেকে শুরু আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে প্রথমেই যদি নির্বাচন নিয়ে প্রশ্ন করি এপ্রিলে যে টাইম ফ্রেমের কথা তিনি উল্লেখ করলেন কি হবে না হবে আমরা জানি না সেই সময় নির্বাচন কতটা সুস্থ পরিবেশ হতে পারে কিন্তু তার এই রাজনৈতিক দলগুলো কতটুকু আস্থা রাখতে পারে অথবা আপনি রাজনৈতিক বিশ্লেষক হিসেবে কতটুকু আস্থা রাখছেন তখন এপ্রিলের এক তারিখে আমরা খুব মজা করে এপ্রিল ফুল করবার চেষ্টা করতাম সবাইকে অর্থাৎ এপ্রিল মাসে মাস হচ্ছে বোকা বানানোর মাস এবং এর সঙ্গে কোন কোন ইসলামী পন্ডিত আবার মুসলিম নিধনের বিষয়টাও নিয়ে আসে এখন যেহেতু প্রফেসর ইউনুস ধর্মান্তরিত হওয়ার একটা বিষয় ফোর ফ্রন্টে চলে এসেছে যখনই আপনি পাবলিক লাইফে আসবেন আপনার পার্সোনাল কোনো বিষয় আর থাকবে না পাবলিক ফিগার পাবলিক ম্যান তো তিনি ভেড়াকে যখন বিয়ে করেছিলেন শর্ত সাপেক্ষে অর্থডক্স খ্রিস্টান হয়ে আমার জানা মতে এবং বাংলাদেশবাসী বলুন বিশ্ববাসী বলুন কেউ তাকে কখনো হজে যেতে দেখেনি এবং এবার একটা সুবর্ণ সুযোগ ছিল যেহেতু তিনি রাষ্ট্রীয় দায়িত্বে আছেন সেই কারণে সরকার প্রধান হিসেবে তার নেতৃত্বে যদি একটি হজ কাফেলা যেত তাহলে জনগণের সকল সন্দেহ দুরভূত হতো কিন্তু তিনি তা পরিহার করলেন তার বদলে খবর নাই তিনি আপনার ওয়াজেব নিয়ে টাতে ব্যস্ত

আপনার তার মুখপাত্র শফিক মহোদয় বারংবার আমাদের বলেছেন তিনি মানে তার যিনি এমপ্লয়ার তিনি ইউনুস এক কথার মানুষ তিনি বারংবার বলেছেন একবার জানুয়ারি একবার একবার ফেব্রুয়ারি মার্চ একবার এপ্রিল একবার মে একবার জুন অর্থাৎ জুনের একদিন আগেও তিনি নির্বাচন আয়োজন করবেন না এই যে ধনুর ভঙ্গপন সেখান থেকে তাকে কেন এগিয়ে আসতে হচ্ছে এখানেও সূক্ষ্ম একটা রাজনীতি তিনি করেছেন জামাতের পক্ষ থেকে দাবি করা হয়েছিল এপ্রিলে যাতে নির্বাচন হয় এবং তিনি একটি বিভেদ বা সীমা সীমারেখা টানবার চেষ্টা করেছেন এবং এই সর্বশেষ যে অবস্থানটি সেটি ব্যক্ত করে কিন্তু তিনি চূড়ান্ত তার নিরপেক্ষতা হারিয়েছেন তার সরকারের অধীনে নির্বাচন হলে কেউ এই নির্বাচনকে আর গ্রহণযোগ্য বলে বিবেচনা করবে বলে আমার মনে হয় না আর বিএনপির পক্ষ থেকে যে প্রেস বিজ্ঞপ্তিটি হাজির করা হয়েছে সেটিও কিন্তু তার জন্য খুব ভালো সুখকর বার্তা নয় আপনার তাৎক্ষণিক যে প্রতিক্রিয়াগুলো আমরা দেখেছি আমাদের নূর থেকে শুরু করে প্রিন্স থেকে শুরু করে আপনার খেলাফত মজলিস থেকে শুরু করে কম বেশি সবাই কিন্তু নানান রকমের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে তো ফলে এখানে তার জন্য কিন্তু আহ পথটা কুসুম আস্তীর্ণ আর থাকলো না এটি কন্টকাকীর্ণ হয়ে গেল এবং আহ আমার যথেষ্ট সন্দেহ আছে আহ তিনি এই ডিসেম্বরের আগেই আহ আপনার তার এই রাজস্থান থেকে আহ বিচ্যুত হন কিনা আপনি যদি বলছিলেন যে বেনপি পক্ষ থেকেও সন্দেহ প্রকাশ করা হয়েছে তার উপরে আস্থা রাখাতে তারা আস্থা রাখতে নির্ভর করছেন আর কি তো এখন কি আমাদের জন্য সময় কি আরো জটিল হয়ে উঠলো ডিফারেন্টলি রাজা চালসের সঙ্গে বৈঠক করতে যাচ্ছে সেখানেও কিন্তু তার জন্য রাফ রিসিপশন অপেক্ষা করছে আপনার কমিউনিটির পক্ষ থেকে যে সম্বর্ধনা দেওয়ার কথা ছিল সেটা নিয়ে প্রত্যাজনিত কারণে ইতিমধ্যে বাতিল করা হয়েছে তারপরেও একবারে পেডিগ্রি দেখে আপনারা ডিএনএ টেস্ট করে জনা দশেক কমিউনিটি লিডারদের সঙ্গে একটা বৈঠকের কথা আছে এখন দেখা যাচ্ছে শেষ পর্যন্ত সেটাও আয়োজন করা যায় কিনা এখন এই যে দৌলিয়ত্বের এই ধরনের দৌলিয়ত্বের অবস্থায় এর আগে কোন সরকার বা রাষ্ট্র প্রধান করেছেন বলে আমার মনে হয় সিকিউরিটি ইস্যু এর পিছনে শো করা হচ্ছে এর পিছনে কি অন্য কোনো পলিটিক্যাল কোনো কারণ থাকতে পারে বা রাষ্ট্রের অন্য কোনো সমস্যা লন্ডনে দেখুন মানে একটি বিশ্বস্ত সূত্রে এটাও জানা গেছে যে আমাদের বিএনপির কর্ণধার লন্ডন প্রবাসী তারেক জিয়া তিনিও কিন্তু আপনার অনাগ্রহ দেখিয়েছেন প্রফেসর সঙ্গে বৈঠক করবার ক্ষেত্রে কারণ হচ্ছে যেই লোক সবাইকে ব্যবহার করতে ওস্তাদ গরিব মানুষের পকেট থেকে চিপে পয়সা বের করবার কৌশল যেটা আবিষ্কার করেছেন তিনি তারেক জিয়ার মতো ব্যক্তিত্ব যিনি আহ লড়াকু একজন তরুণ তুর্কি থেকে শুরু করে আজকে পরিণত বয়সে এসছেন তাকে পর্যন্ত কায়দা করে বিক্রি করে দেন সেক্ষেত্রে বিএনপির পক্ষ থেকে আরো একটি অভিযোগ জানানো হয়েছে যে তিনি রাজনৈতিক ভব্যতার সীমা লঙ্ঘন করেছেন এই বিষয়টিকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন আমি যেটি বলবো যে অনির্বাচিত ব্যক্তি হয়েও তিনি যেভাবে এই চট্টগ্রাম বন্দর ইস্যুতে আহ যারা প্রতিবাদ করবেন বাধা দেবেন তাদের প্রতিহত করবার ঘোষণা দিয়েছেন আহ্বান জানিয়েছেন এখন জনগণের বিরুদ্ধে নিজেকে দাঁড় করানোর যে বা এরাদা তিনি ব্যক্ত করেছেন তার মধ্য দিয়ে তিনি কিন্তু নিজেকে গণধিকৃত একটি অবস্থানে দাঁড় করাবার চেষ্টা করেছেন যা কখনোই কাম্য হতে পারে না একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন তিনি উপহার দিতে পারবেন বা সেই সরকারি উপহার দিতে পারবে যেটি শতভাগ নিরপেক্ষ আপনার প্রফেসর ইউনুসের যে স্বপ্নের রাজনৈতিক দল যেটি ক্রমে আপনার বেড়ে উঠছে সেই দলের জন্য তিনি আপনার আরো চার মাস বাড়িয়ে নিলেন দল গোছানোর প্রয়োজনে এখন পরে আবার সেই স্পেনের মুসলিম নিধনের কায়দায় তিনি যদি এপ্রিল ফুল কার্যকরী করেন তখন তো নির্বাচন ট্র্যাকচ্যুত হয়ে এমন জায়গায় চলে যাবে যে গৃহযুদ্ধ হয়ে দাঁড়াবে আপনার অনিবার্য বাস্তবতা এখন এই যে যুদ্ধের হুমকি তিনি দিচ্ছেন চট্টগ্রাম বন্দর ইস্যুতে এখন ভাবটা এরকম যে চট্টগ্রামের আহ সন্তান তিনি সেই কারণে চট্টগ্রাম তার বাবার দেশ তিনি যা ইচ্ছা তাই করতে পারেন আমাদের এই চট্টগ্রামের বাইরে যাদের বাড়ি তাদের কোনো কিছু বলবার নেই ভাবটা এইরকম পাট্টার মতো হয়ে দাঁড়িয়েছে তার কাছে তিনি যেকোনো মূল্যে আপনার করিডোর প্রদান করবেন যেকোনো মূল্যে চট্টগ্রাম বন্দর আহ বিদেশিদের হাতে তুলে দেবেন এবং এইটা নিয়ে তিনি কোন দিতে রাজি নন আসলে মূল বিষয়টা হচ্ছে যারা ক্ষমতায় বসিয়েছে তাদের এজেন্ডা বাস্তবায়ন তার লক্ষ্য এবং তিনি যদি সেটি ডেলিভার করতে না পারেন আহ তার এমপ্লয়ার যারা তারা তাকে সেখানে হয়তো দেখতে চাইবে না সেটা তার মাথায় আছে সেই জন্যই তিনি ভব্যতা সভ্যতার আহ আপনার সকল রকমের সীমা পরিসীমা পরিহার করে আপনার নির্লজ্জ চেহারায় কান কাটা অবস্থায় জাতির সামনে আবির্ভূত হয়েছে আরো একটি স্পর্শ কাতর প্রশ্ন আপনার কাছে রাখতে চাই সেনা প্রধানত্ব করিডোরের বিরুদ্ধে কথা বলেছেন রাষ্ট্রের স্বার্থে এবং একই সঙ্গে বন্দর বিদেশীদের হাতে তুলে দেওয়া হবে না সেই সতর্ক বার্তাও তিনি দিয়েছেন সবার উদ্দেশ্যে তিনি কি একই সঙ্গে সেনাবাহিনী বিএনপি কিংবা আর যারা বিরোধিতা করছেন আপনি থেকে শুরু করে আমরা সবাই যারা দেশের সাথে কথা বলছি সবার বিরুদ্ধে প্রতিহত করা ঘোষণা দিয়েছে মানে সবাইকে প্রতিহত করা ঘোষণা আপনার কাছে তোমাকে মনে হয় দেখুন প্রফেসর ইউনুস যেহেতু বিদেশি স্বার্থের প্রতিভূ সেই কারণে তিনি আহ আমরা বনাম বিশ্ব এরকম একটি আহ লাইন ড্র করবার চেষ্টা করছে আমাদের মাননীয় সেনা প্রধান জেন্টলম্যান পা এক্সলো এবং সেই পারিবারিক ট্রেডিশন আছে বলেই তিনি কিন্তু আজকে দুপুরে সস্ত্রিক আপনার মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে ঈদের সৌজন্য সাক্ষাৎ করতে গিয়েছেন এবং আহ তার দিক থেকে ইটস এ গুড তারপরেও যদি প্রফেসর ইউনুস ট্র্যাকে না আসেন তাহলে আসলে সবার জন্যই সেটি হবে রীতিমতো অনাকাঙ্ক্ষিত নাজুক একটি পরিস্থিতি আমার শেষ প্রশ্ন আহ পরে অনেক ধরনের কালো চলছে টার্বুলেন্ট সিচুয়েশন তৈরি হবে দেশে একটা অস্থিতিশীল অবস্থার মধ্যে বাংলাদেশ যেতে চলেছে খুব শিগগিরই আপনি কি এমনটা মনে করছেন নাকি এগুলো সব গুঞ্জন কিংবা রিউমার প্যানিক সৃষ্টি করার মতন কিছু দেখুন আজ পর্যন্ত এই সরকার প্রায় দশ মাস পার করেছে যাবতীয় যা কিছু বলেছে তাই করেছে এবং তার উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে মাহফুজ মহোদয় তো গৃহযুদ্ধের আগাম বার্তা দিয়েই রেখেছে সুতরাং এই ঈদ উল আজহার পর ছুটির পরে যে সময়টা সেটি আমার মনে হয় খুবই আহ ঝঞ্ঝা বিক্ষুব্ধ একটি সময় আমাদের অতিক্রম করতে হবে এবং এই যুদ্ধে হয় প্রফেসর ইউরোস হবেন এবং একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দেয়ার উপযোগী একটি নিরপেক্ষ সরকার আহ ক্ষমতায় আসবে নতুবা আমাদের একটি যেটাকে বলে ইলেকশন ইঞ্জিনিয়ারিং প্রত্যক্ষ করতে হতে পারে ইলেকশনের নামে দেখা যাবে যে এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি সবচেয়ে বড় ফার্স আমাদের প্রত্যক্ষ করতে হচ্ছে আমরা চাইব দেশ লাইনচ্যুত না হোক ট্র্যাকে থাকুক এবং এই কোনো কোনো দলের নেতৃবৃন্দের ভাষায় এই সিন্ধাবাদের গুরু দত্ত বিশেষ করে আমাদের বিএনপির জ্যেষ্ঠ নেতা মির্জা আব্বাস তিনি বলেছেন এই এই তুলনাটি দিয়েছেন যে সিন্দাবাদের গুরু যাতে আমাদের ঘাট থেকে নেমে যায় জাতি পরিত্রাণ পায় আপনি এই মুহূর্তে যে কথাগুলো বললেন তার মধ্যে তিনটি বিষয় একটি হচ্ছে যে ডক্টর ইউনুস গদিচ্যুত হতে পারেন সেই সম্ভাবনা রয়েছে আরেকটি হচ্ছে যে তিনি অবস্থায় থেকে একটা ইঞ্জিনিয়ারিং এর মধ্য দিয়ে একটা ইলেকশন তিনি করতে পারেন আরেকটি বলেছেন যে একটা নতুন সরকার আসতে পারে কাফে কাছাকাছি একটা হচ্ছে ইলেশন ইলেকশন ইঞ্জিনিয়ারিং করলে তিনি তার বিরুদ্ধে জনগ্রহস্থ হবে সেখান থেকে তার গতিচ্যুত হতে পারে আবার সেখান থেকে তো আবার নতুন সরকার গঠন হতে পারে আপনি কি আরেকটু ক্লারিফাই করবেন আমাদেরকে যে কি হতে যাচ্ছে মানে অবে সরকার প্রথম অন্তর্বর্তী সরকার আমাদের সেরা নির্বাচন উপহার দিয়েছেন জাস্টিস আহ নেতৃত্বে এবং নব্বই দিনের মাথায় তারা সমস্ত কাজকর্ম ছেড়ে যে যার বাড়ি ফিরে গিয়েছিল এখন দ্বিতীয় অন্তর্বর্তী সরকার আপনার এই নির্বাচনের দোহাই দিয়ে আপনার আহ পর এক বিভিন্ন অজুহাত হাজির করে দশ মাস তো পার করে দিয়েছে একজন শিশু ভূমিষ্ঠ হওয়ার জন্য দশ মাসের বেশি সময় লাগবার কথা নয় সেখানে মনুষ্য সন্তান যেখানে জন্ম লাভ করতে পারে দশ মাসে সেখানে তিনি কিন্তু একটি নির্বাচন এমন সময়ে করবার ঘোষণা দিলেন যেটি রীতিমতো অসম্ভব সুতরাং এই রকমের মুখে শেখ ফরিদ বগলি ট্রেকে যার চলা পথ চলা তার ব্যাপারে আসলে ন্যূনতম আস্থা কারো থাকবার কথা নয় আমরা চাইব তৃতীয় অন্তর্বর্তী সরকার গঠিত হোক এবং জাতি পরিত্রাণ পাক আপনি বলছেন দ্বিতীয় বিকল্প সরকার হোক তাদের মাধ্যমে নির্বাচনটি হোক এটাই আপনার প্রত্যাশা অর্থাৎ আকিব আলী নিয়মতখত হারিয়েছেন প্রধান উপদেষ্টা যে বক্তব্যগুলো সেগুলো যদি আপনি একটু ফ্রেমে নিয়ে আসেন তিনি বলেছেন যে নতুন দলটিকে সময় দেওয়া দরকার এখন নতুন দল তো তার পুষ্ট দল এটা নিয়ে কারো যদি সন্দেহ থাকে তাহলে বুঝতে হবে যে আমরা এখনো অপরিপক্ক রয়ে গেছি তাহলে আমি যদি একটু কনসাইজ করি আপনার আশঙ্কার জায়গাটিকে এখানে যে তিনি গতিচ্যুত হচ্ছেন নতুন একটা সরকার আসছে তাদের অধীনে নির্বাচন হবে নাকি তিনি মানে একটা প্রবার ক্লাকে উঠে নির্বাচনটি করতে পারবেন দেখুন এটি হচ্ছে সময়ের দাবি আপনি একবার যখন আপনার জ্যাকেল চেহারাটি দেখিয়ে ফেলেন তারপরে কারো আর রাস্তা থাকবার কথা নয় এখন তিনি একটার পর একটা গেমে খাজির করছেন এই শতাব্দীর সেরা বাজিকর হিসেবে মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছে আর যাই হোক মানুষ জাদু জাদুকর বা বাজিকরের আহ দ্বারা চমকিত হতে পারে কিন্তু কখনোই আস্থা স্থাপন করেন আর এই ব্যাপারে আমাদের ধর্মীয় নিষেধ আছে এই পবিত্র ঈদুল আজহার দিনে আমি সে বিষয়টাও সবাইকে স্মরণ করিয়ে দিই বিএনপি সম্পর্কেও নানান ধরনের আলোচনা আছে যে অনেকে বলেন যে শেষ মেশ বিএনপি হয়তো যে নির্বাচন দেবে সেটি মেনে নেবে শেষ মেশ এগুলো হয়তো হুঁশিয়ারি বা হচ্ছে এই কথাগুলোর কি কোনো বাস্তবতা আছে দেখুন বাংলাদেশের সবচেয়ে বড় সক্রিয় কোন বিএনপি নানান চড়াই উত্তরাই পেরিয়ে আজকে এই অবস্থাটা এসছে এবং আপনার বেগম জিয়া সবচেয়ে বড় আপনার আহ শ্রদ্ধার আসনটি তিনি তৈরি করতে পেরেছেন আপসীলতার কারণে আমার ধারণা তার পুত্র এবং তিনি এই শেষ সময় এসে তাদের যে আপনার ইমেজ তাদের যে তারা করবেন বলে মনে হয় না হুম যদিও আমি বলেছিলাম যে শেষ প্রশ্ন রাখছে তারপরে অনেকগুলো প্রশ্ন করা হয়ে গেছে এখন সত্যি সত্যি শেষ প্রশ্ন ডক্টর ইউনুস আসলে কি চান তিনি কেন এইভাবে তার কার্যক্রম আমাদের সামনে তুলে ধরছেন দেখুন তিনি আপনার নানান কায়দায় আপনার তার যেই কারণে ক্ষমতায় বসানো হয়েছে অর্থাৎ আন্তর্জাতিক শক্তি নিচয়ের যেই চার্টার অফ তা ফুলফিল করে এবং পরবর্তী ধাপে উন্নীত হতে চান আপনার আপনারেজ মডেলটা তার জন্য আপনার পর্তুগালের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন পরে প্রধানমন্ত্রী হয়েছেন এখন জাতিসংঘের মহাসচিব এবং তার বিদায় পরে সেই জায়গাটায় যদি প্রফেসর ইউনুস নিজেকে সংস্থাপন করতে পারেন তাহলে লজিক্যালি সেটাই হবে তার জন্যে সঠিক পদক্ষেপ এবং সেই লক্ষ্যে তিনি চেষ্টা করবেন বিভিন্ন কারণ অজুহাত দেখিয়ে সংস্কার বলুন বিচার বলুন তারপর আপনার সমৃদ্ধি বলুন এইসব অজুহাতে আপনার পুরোটা সময় কাটিয়ে দেওয়ার চেষ্টা করবেন অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ প্রফেসর ডক্টর নাজমুল্লাহ হাসান করিমুল্লাহ আমাদেরকে সময় দেওয়ার জন্য ঈদের এই দিনটিতেও আমাদেরকে খুব বক্রিয় বিষয়ে কথা বলতে হচ্ছে এটা আমাদের জন্য দুর্ভাগ্য তারপরে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য ভালো থাকুন মোল্লাও বলেছেন যে এর থেকে বেরিয়ে আমাদের পরিত্রাণের পথটি খুঁজে নিতে হবে সেই পথটা যদি ডক্টর মদ ইউরু নিজে দেখিয়ে দিতে চান ওয়েলকাম আমরা হয়তো তেমনটাই আশা করতে পারি আমরা নেগেটিভ কিছু উচ্চারণ করতে চাই না ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ